বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতন মেনে নিতে পারছে না ভারত। দেশটির অনেক রাজনীতিবিদ বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আপত্তিকর মন্তব্য করেছেন। এবার এই তালিকায় নাম লিখিয়েছেন ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। তিনি দাবি করেন, ভারত ছাড়া বাংলাদেশের বর্তমান পরিস্থিতির উন্নতি হবে না। শুক্রবার বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে সরকারি এক অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার সময় এ কথা বলেন মানিক সাহা। ভারতীয় বার্তা সংস্থা পিটিআই এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। মানিক সাহা বলেন, বাংলাদেশের জনগণকে তাদের স্বাধীনতায় ভারতের অবদান মনে রাখা উচিত। ছাত্র জনতার নজিরবিহীন গণ অভ্যুত্থানের মুখে গত ৫ আগস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে ভারতে পালিয়ে যান। এরপর অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সেই থেকে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। টপিক অব the world হয়ে ওঠে বাংলাদেশ। তবে বাংলাদেশে এই পট পরিবর্তন বড় ধাক্কা হয়ে এসেছে প্রতিবেশী ভারতের জন্য। কেননা আওয়ামী লীগ সরকারের সঙ্গে ভারতের সম্পর্ক খুব উষ্ণ ছিল। শেখ হাসিনাকে টিকিয়ে রাখতে বিভিন্ন ধরনের সহায়তা করেছে মোদী সরকার। শেখ হাসিনাও ভারতকে উজাড় করে দিয়েছেন। এক কথায় ভারতই ছিল তার মূল শক্তি। শেখ হাসিনার পতনের পর ভারত বাংলাদেশের মধ্যে এক ধরনের টানাপোড়েন তৈরি হয়। নয়াদিল্লি অনির্দিষ্টকালের জন্য বাংলাদেশিদের ভিসা দেওয়া বন্ধ করে দেয়। এসব পরিস্থিতির উল্লেখ করে মানিক সাহা বলেন, বাংলাদেশ নিয়ে কথা বলে লাভ নেই। আমরা ভেবেছিলাম বাংলাদেশে ফ্লাইট পরিষেবা এখনই শুরু হবে, কিন্তু সেখানকার বর্তমান পরিস্থিতি একদিনেই তার উন্নতি ঘটবে না। ভারত ছাড়া বাংলাদেশের অবস্থার উন্নতি হবে না। তাদের বোঝা উচিত আমাদের সেনাবাহিনী যে ত্যাগ স্বীকার করেছে এবং বাংলাদেশের স্বাধীনতার জন্য আমাদের জনগণ যে সহায়তা দিয়েছে তা তাদের ভুলে যাওয়া উচিত নয়। বাংলাদেশের উদ্দেশ্যে মানিক সাহা বলেন, আমি বারবার মনে করিয়ে দিতে চাই, মনে রাখবেন ত্রিপুরার জনগণ কিভাবে আপনাদের স্বাধীনতার জন্য সাহায্য করেছিল। বাংলাদেশ যেভাবে চলছে সেভাবে চলতে পারে না। এর আগে বাংলাদেশের নাগরিকদের নিয়ে চরম আপত্তিকর মন্তব্য করেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী অমিত সাহা। সম্প্রতি ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্য ঝাড়খণ্ডে এক নির্বাচনী সমাবেশে তিনি হুমকি দেন, ভারতে অবৈধভাবে অনুপ্রবেশকারী বাংলাদেশিদের উল্টো করে ঝুলিয়ে সোজা করবেন। ঝাড়খণ্ডে বিজেপি সরকার গঠন করতে পারলে প্রত্যেক বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিষয়ে এ উদ্যোগ নেওয়া হবে। অমিত সাহার এমন বক্তব্যের তীব্র প্রতিক্রিয়া জানায় ঢাকা। মাহবুবুর রহমান ইমন, Khobor Sangjog.